CAA Certificate কবে মিলবে? রিজেক্ট হলে কি করবেন? হাইকোর্ট পর্যন্ত আইনি বিশ্লেষণ। হ্যালো, নমস্কার, আমি Advocate Kumar, Law Symplified চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের আলোচনা একদম পরিষ্কার, যুক্তিনির্ভর এবং আইনি দৃষ্টিকোণ থেকে হবে। আমি Advocate Kumar আজ বলবো CAA Certificate কবে মিলবে, রিজেক্ট হলে কি করবেন এবং প্রয়োজনে কিভাবে আপনি হাইকোর্ট পর্যন্ত যেতে পারবেন যদি আপনার সাথে ইনজাস্টিস হয়। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। অবশ্যই ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন। আজকে যদি নতুন আমার চ্যানেল দেখে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি এই জাতীয় আইনি কন্টেন্ট প্রতিদিন সহজ সরল ভাষায় আপনাদের সামনে উপস্থাপনা করে থাকি। তাহলে শুরু করা যাক। এই ভিডিওতে শুধু সাধারণ আবেদনকারীর জন্য, আইনজীবী, গবেষক, সাংবাদিক যারা CAA নিয়ে কাজ করছেন তাদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ রেফারেন্স ভিডিও। CAA এর প্রথমে আমরা আলোচনা করব CAA এর Citizenship Amendment Act এর মূল উদ্দেশ্য ও যোগ্যতা। প্রথমে একটু মনে করিয়ে দিই, Citizenship Amendment Act দু হাজার উনিশ সংক্ষেপে CAA পাশ হয়েছিল ভারতের সংসদে ডিসেম্বর দু হাজার উনিশে, পরিষ্কার। কিন্তু বাস্তবে আবেদন গ্রহণ শুরু হয়েছে দু হাজার চব্বিশ সালের মার্চ মাসে। এর মূল উদ্দেশ্য হলো পাকিস্তান, বাংলাদেশ ও আফগানিস্তান থেকে আসা ধর্মীয় নিপীড়নের কারণে ভারতে আশ্রয় নেওয়া হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি এবং খ্রিস্টান এই ছটি সম্প্রদায়কে নাগরিকত্ব প্রদান করা। আপনি কি উক্ত তিন দেশের নাগরিক ছিলেন, ধর্মীয় কারণে নিপীড়নের শিকার হয়েছেন, ভারতে এসেছেন থার্টি ফার্স্ট ডিসেম্বর দু হাজার চোদ্দোর আগে এবং বর্তমানে ভারতে বসবাস করছেন? CAA কোনো ধর্মের বিরুদ্ধে আইন নয়, এটা শুধুমাত্র মানবিক কারণে নাগরিকত্ব দেওয়ার একটি আইন।
এটি কোনো ব্যক্তির নাগরিকত্ব কেড়ে নেওয়ার জন্য নয়। কেন বললাম কথাটা? অনেকে বোঝাচ্ছে আজকে CAA করলে কালকে এনআরসিতে নাম কেটে দিয়ে আপনাদেরকে নাকি ওপার বাংলায় ট্রান্সফার করে দেবে। তো এইসব ভুলভাল আতপাগলা লোকজনের কথা একদম শুনবেন না, ভয় পাবেন না, ভয়কে জয় করুন, সোজা CAA অ্যাপ্লিকেশন করুন। দ্বিতীয় আবেদন, দ্বিতীয় অধ্যায়, আবেদন থেকে সার্টিফিকেট পর্যন্ত প্রক্রিয়া। দেখুন, এখন প্রশ্ন, আবেদন করার পর আসলে কি হয়, এই রুটটা আমরা একটু জেনে নিই। আপনি আবেদন করলেন অনলাইনে, আপনি যখন CAA পোর্টালে আবেদন করেন, ফর্মের প্রতিটি অংশ আইনের ধারা অনুযায়ী ডিজাইন করা। Personal details, arrival data, region, residence proof, affidavit, section seven, এই পাঁচটি জিনিসই মূল স্তম্ভ। যাদের FRRO registration বা রেসিডেন্সিয়াল পারমিট নেই, তারা সঠিকভাবে I will submit document before D L C অপশানটি নির্বাচন করবেন, এতে আবেদন বাতিল হবে না। পরিষ্কার? I repeat, যাদের FRRO registration রেসিডেন্সিয়াল পারমিট নেই, তারা সঠিকভাবে I will submit document before D L C অপশানটি নির্বাচন করবেন, এতে করে আবেদন বাতিল হয় না। District level committee, district level committee কি? এটি হলো প্রথম যাচাইকরণ স্তর। জেলা শাসক বা অতিরিক্ত জেলা শাসকের চেয়ার চেয়ারম্যান এখানে দেখা হয় আপনি সত্যিই ভারতে আছেন কিনা, ধর্মীয় নিপীড়নের এফিডেভিট সত্য কিনা এবং কমিউনিটি প্রমাণ ও বাসিন্দা বাসস্থানের দলিল যুক্ত আছে কিনা, রেসিডেন্স প্রুফ আছে কিনা, এফিডেভিটে যেটা বলেছেন সেটা কতটা সত্য, আর আপনি আদৌ ভারতবর্ষে রয়েছেন কিনা। পরিষ্কার? দ্বিতীয় ধাপ স্টেট লেভেল কমিটি, এসএলসি। কি করে এই এসএলসি? দ্বিতীয় ধাপে আপনার ফাইল যায় রাজ্য সরকারের হোম ডিপার্টমেন্ট। এখানে ইন্টেলিজেন্স ব্যুরো, লোকাল পুলিশ ও স্পেশাল ব্রাঞ্চ ইনভেস্টিগেট করে, ইনভেস্টিগেট করে রিপোর্ট দেয়। এগুলোই যাচাইয়ের জন্য সময়টা একটু বেশি নেয়, বুঝতে হবে, ঝামেলা গন্ডগোল অশান্তি করলে হবে না। Ministry of Home Affairs, M H A Delhi, শেষ ধাপ। শেষ ধাপে সব ফাইল যায় দিল্লির এমএইচএতে। এখানেই চূড়ান্ত সিদ্ধান্ত হয় কে নাগরিকত্ব পাবেন, কে অপেক্ষায় থাকবেন।
পরিষ্কার? বেশ। Certificate of citizenship under section six B, এই সার্টিফিকেটটাই আপনাকে আইনত ভারতীয় নাগরিক ঘোষণা করবে। ক্লিয়ার? তাহলে একটু সময়সীমাও বলে দিই। দেখুন, গড়ে তিন থেকে ছয় মাস সময় লাগতে পারে, কিছু কিছু ক্ষেত্রে নয় মাস এক বছর পর্যন্ত সময় লাগতে পারে। ডিলে মানেই রিজেক্ট নয়, এটা জানবেন। এটি অনেক সময় অ্যাডমিনিস্ট্রেটিভ ব্যাকলগ, অনেক সমস্যা থাকে। CAA ওয়েবসাইটে অ্যাপ্লাই করতে গিয়ে কখনো ঠিকঠাকভাবে সার্ভার কাজ করে না, বহু ক্ষেত্রেই বারবার অ্যাপ্লিকেশন করতে হয়। অতএব চটজলদি হাতের মোয়ার মতো নাগরিকত্ব কেউ আপনাকে দেবে না। ধৈর্য ধরতে হবে, প্রসেস করতে হবে। পরিষ্কার? তৃতীয় অধ্যায়, রিজেক্ট হওয়ার সম্ভাব্য কারণ। কি কি কারণে রিজেক্ট হতে পারে? এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গায়, রিজেকশন। দেখুন, প্রধানত ছটি কারণে আপনার অ্যাপ্লিকেশনটা রিজেক্ট হতে পারে। কি কি কারণ? আগমনের তারিখ cut off thirty first of December দু হাজার চোদ্দোর পরে যদি হয়, অ্যাপ্লিকেশন ঢুকতেই পারবেন না। ধর্মীয় নিপীড়নের এফিডেভিট কপি পেস্ট বা দুর্বল ভাষায় করা, এই জায়গাটা হচ্ছে ভীষণ ইম্পর্টেন্ট। বহু লোকই ওই গতে বাঁধা এফিডেভিট পাঠিয়ে দিচ্ছে। আচ্ছা বলুন তো, আপনি যে কারণে বাংলাদেশ থেকে, পাকিস্তান থেকে আফগানিস্তানে ভারতবর্ষে আসতে বাধ্য হয়েছেন, পাশের পাড়ার লোকটাও কি সেই একই কারণে আসতে বাধ্য হয়েছে? তাহলে প্রত্যেকের কারণ যখন আলাদা, তাহলে এফিডেভিটের বয়ানটা এক কেন? তাতে সন্দেহ বাড়ে যে আদৌ নির্যাতিত নয়, কপি করে পেস্ট করে চালিয়ে দিয়েছে। তাই এফিডেভিটটা কিন্তু সযত্নে করতে হবে, ইন্ডিভিজুয়াল প্রত্যেকের হিস্ট্রি শিট নিয়ে ভালোভাবে তাদেরকে আগে ইন্টারভিউ করবেন, যিনি এফিডেভিটটা করবেন, যে উকিলবাবু, তার সাথে কথা বলবেন, পুরোটা জানবেন, সময় দিয়ে জানতে হবে গল্পটা, তারপর আইনি ভাষায় আপনি এক্সপ্রেস করুন এফিডেভিটে। গতে বাঁধা এফিডেভিট করে দিলে কিন্তু রিজেকশন হতেই পারে, এবং বহু ক্ষেত্রেই রিজেকশন হচ্ছে, পেন্ডিং থাকছে। এটা একটা প্রধান কারণ। ভারতে বসবাসের প্রমাণ অপর্যাপ্ত, ঠিকঠাক এভিডেন্স আপলোড করা হয়নি, নাম, জন্ম তারিখ বা ঠিকানা মিসম্যাচ, হ্যাঁ, এগুলো খুব খুঁটিয়ে খুঁটিয়ে দেখে CAA অ্যাপ্লাই করা কোনো ব্যাপার না, কিন্তু এই জায়গাগুলো যদি আপনার গরমিল থাকে অ্যাপ্লিকেশন করেও কোনো লাভ হবে না। পরিষ্কার? আবেদন সম্পূর্ণ বা ডকুমেন্ট অনুপস্থিত, আবেদন করে ফেলেছেন, ডকুমেন্ট নেই আপনার কাছে, ডুপ্লিকেট বা একাধিক আবেদন, একাধিকবার আবেদন করে যাচ্ছেন। হ্যাঁ, রিজেক্ট অর্ডার আসলে ভয় পাবেন না। যদি আপনারটা রিজেক্টও হয় না, আপনার ভয় পাওয়ার কোনো কারণ নেই, এটা মাথায় নিয়ে নিন। প্রথমে কারণ বুঝুন কেন রিজেক্ট হয়েছে, তারপর তার ভিত্তিতে আইনি প্রতিকার শুরু করে দিন। একটা বাস্তব ঘটনা বলি। হাজব্যান্ড ওয়াইফ দুজনে গেছেন CAA হিয়ারিংয়ে। হাজব্যান্ডের সমস্ত ডকুমেন্টেশন দেখে বলেছে না, আপনার নামের মিসম্যাচ আছে, আপনাকে এটা ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট দিয়ে করে নিয়ে আসতে হবে। ওরা বলতেই পারে, চাইতেই পারে, ওখানে কারোর কিছু বলার নেই। সেটা বলে ওনাকে একটা ডেট দিয়ে দিয়েছেন যে আপনার আবার নেক্সট অমুক ডেটে এইটা করিয়ে নিয়ে আসুন, আমরা প্রসেস করে দেবো। সেম জায়গায় মিসেসের বাংলাদেশের প্রমাণ না থাকায় কোনো কিছুই তিনি বলতে পারছেন না যে বাংলাদেশে, ঠিকভাবে বলতে পারছেন না, হ্যাঁ একটু ক্লিয়ার হচ্ছে না ডিসকাশনস। তো ওনাকে বলেছে আমরা সুপিরিয়রের কাছে পাঠাচ্ছি রিভিউয়ের জন্য, যদি ওরা করে তাহলে পাবেন। তো যদি মিসেসেরটা রিজেক্ট হয় তাহলে রিজেক্টের কারণ জানতে হবে, সেই কারণে সলিউশন কি সেটা জানতে হবে, এবং সেই সলিউশন নিয়ে আবার রিঅ্যাপ্লাই করতে হবে। তাহলে এবারে যে হিয়ারিংটা আপনি পাবেন সেখানে কিন্তু আপনার রিজেকশনটা আসবে না। ধৈর্য ধরতে হবে, মাথা গরম করলে হবে না উদ্ভ্রান্তের মতো। নাগরিকত্বের প্রশ্ন, সিস্টেম সবসময় ঠিকঠাকভাবে কাজ করছে না, ওয়েবসাইটগুলো ঠিকঠাকভাবে কাজ করছে না, এটাও একটা সমস্যা। বা নেটের স্পিড কম থাকায় আপডেট নিচ্ছে না। এই প্রবলেমগুলো ঠান্ডা মাথায় ডিল করতে হবে, পরিষ্কার। এবার আসি নেক্সট, রিঅ্যাপ্লিকেশন ও রিপ্রেজেন্টেশন। দেখুন, CAA আইন অনুযায়ী ওয়ান্স রিজেক্টেড ফরএভার বার্ড, এমন কোনো ব্যাপার নেই কিন্তু যে আপনার একবার রিজেক্ট হয়ে গেল মানে আর আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। আপনি যতবার খুশি অ্যাপ্লাই করতে পারবেন, বারবার রিজেক্ট হলে বারবার অ্যাপ্লাই করতে পারবেন।
কিন্তু রিজেক্ট নোটিশ, রিপ্রেজেন্টেশন বা এক্সপ্লানেশন চিঠি দিন। DLC SLC কে বলুন কেন এই অর্ডার ভুল ছিল, কোন সময় সঠিক ব্যাখ্যা দিলে ফাইল আবার রিভিউ হবে, কি করণীয়। একটা উদাহরণ, যদি কেউ লিখেছেন যে আমি দু হাজার পনেরোতে এসেছেন কিন্তু পাসপোর্টে অন্য তারিখ, দু হাজার চোদ্দোয় এসেছেন, বলছেন দু হাজার চোদ্দোয় আমি জানুয়ারির কুড়ি তারিখে এসেছি, কিন্তু পাসপোর্টে দেখা যাচ্ছে আপনার স্ট্যাম্প রয়েছে দু হাজার চোদ্দোয় মার্চের কুড়ি তারিখে, মিলল না। হ্যাঁ, তাহলে নতুন অ্যাফিডেভিট দিয়ে বলুন যে ভিসা ইস্যু ডেট আর ফিজিক্যাল অ্যারাইভ ডেট আলাদা। পরিষ্কার? নেক্সট, সংবিধানের Article two twenty six ও হাইকোর্টের ভূমিকা, এটা আজকে একটু আলোচনা করে দিই। তাহলে এতক্ষণ আমরা আলোচনা করলাম CAA অ্যাপ্লিকেশনস ডিলে হওয়ার কারণ, CAA অ্যাপ্লিকেশনস রিজেক্ট হওয়ার কারণ, CAA অ্যাপ্লিকেশনস করতে গিয়ে কি কি সমস্যা হচ্ছে, এফিডেভিট কতটা গুরুত্বপূর্ণ। এবার আমরা আসছি, বারবার যদি কোনো সরকারি পদাধিকারী যারা ইন্টারভিউ হিয়ারিং নিচ্ছে তারা যদি আপনাকে বারবার রিজেক্ট করে, তিনটে হিয়ারিং ওয়েট করবেন, তারপরে কিন্তু আপনার কোর্টে যাওয়া ছাড়া অন্য কোনো রাস্তা নেই। সংবিধানের Article two twenty six এই ব্যাপারে আপনাকে হেল্প করবে। হাইকোর্টের ভূমিকা। এবার আসলে আইনি জায়গায় আসি, যে কারণে CAA নিয়ে তো বহুকাল বহু কথা বলেছি, কিন্তু এই বিষয়টা নিয়ে আজকে একটু পরিষ্কার করব। যদি আপনি মনে করেন আপনার আবেদন অন্যায়ভাবে রিজেক্ট হয়েছে, তাহলে আপনি হাইকোর্টে যেতে পারেন। এটা কোনো দয়া নয়, এটি আপনার কনস্টিটিউশনাল রাইট, আপনার রাইট, আপনার অধিকার। আপনাকে না দিলে আপনাকে তো কোর্টে যেতেই হবে। Article two twenty six হাইকোর্টের রিট জুরিসডিকশন। দেখুন, ভারতের সংবিধানে Article two twenty six বলছে হাইকোর্টের ক্ষমতা আছে কোনো প্রশাসনিক বা সরকারি কর্তৃপক্ষকে নির্দেশ দেওয়ার, যদি তারা নাগরিকের আইনি বা মৌলিক অধিকার লঙ্ঘন না করে, উল্লঙ্ঘন করে। এই ধারায় আমাদের দেয় Writ Petition এর অধিকার। Writ Petition এর ধরন, নাম, উদ্দেশ্য, প্রয়োগ। দেখুন, ম্যান্ডামাস কর্তৃপক্ষকে আইন মেনে কাজ করতে বাধ্য করে, DLC SLC MHA কে ফাইল পুনরায় বিবেচনা করতে বাধ্য করা।
ভুল অর্ডার বাতিল করা, রিজেকশন অর্ডার স্কোয়াশ করা, বেআইনি প্রক্রিয়া বন্ধ করা, প্রশাসনিক ক্ষমতার অপব্যবহার রোধ করা। রিট পিটিশনের প্রক্রিয়া, রিজেক্ট অর্ডার এর সার্টিফাইড কপি সংগ্রহ করুন, পিটিশন ড্রাফট করুন, ফ্যাক্ট, কখন আবেদন করবেন, কখন রিজেক্ট, কারণ কি, ground, violation of natural justice, no reasoned order, arbitrary decisions, affidavit in support of petition দিন, প্রেয়ার ক্লজে লিখুন to squash and set aside the rejection order and direct the respondent to reconsider the petitioner's C A A applications in accordance with law. পরিষ্কার। Annexure, application copy, reject notice, affidavit, identity proof ইত্যাদি। হাইকোর্ট কি দেখবে? সিদ্ধান্তের কারণ দেওয়া হয়েছে কিনা, স্পেকিং অর্ডার, আবেদনকারীকে শুনানি বা ব্যাখ্যা দেওয়ার সুযোগ দেওয়া হয়েছে কিনা, সিদ্ধান্তটা প্রমাণভিত্তিক নাকি ইচ্ছাকৃত, আইনের ধারা সেকশন সিক্স বি ঠিকভাবে প্রয়োগ হয়েছে কিনা। হাইকোর্ট কি করতে পারে, কি পারে না? যেটা পারে, রিজেকশন অর্ডার বাতিল করতে পারে, প্রশাসনকে ফ্রেশ হিয়ারিং দিতে নির্দেশ দিতে পারে, পারে না, প্রশাসনকে ফ্রেশ হিয়ারিং দিতে নির্দেশ করতে, এগুলো হাইকোর্ট করতে পারবে। কি পারবে না? সরাসরি নাগরিকত্ব ঘোষণা করতে পারবে না হাইকোর্ট, ওটা এমএইচ এর কাজ। যদি সরকারি অফিসারের গাফিলতিতে আপনার আবেদন রিজেকশন হয়, হাইকোর্ট সেই অথরিটিকে অর্ডার দিতে পারে যে এনার ব্যাপারটা ঠিকঠাকভাবে দেখুন। একটা কেস রেফারেন্স বলি, M D Saeed versus Union of India, Delhi High Court দু হাজার চোদ্দ দু হাজার আঠেরো, L T V rejection quashed. Priya Das versus State of West Bengal দু হাজার চব্বিশ, C A A verification delay case, court directed reconsideration. Principle of natural justice, natural justice মানে হলো কাউকে শাস্তি বা বঞ্চনা দেওয়ার আগে তাকে নিজের বক্তব্য রাখার সুযোগ দিতে হবে। এটা সিদ্ধান্তে এবং সিদ্ধান্তের কারণ উল্লেখ করতে হবে। এই দুটি নিয়ম যদি মানা না হয় তাহলে হাইকোর্ট হস্তক্ষেপ করে।
ষষ্ঠ অধ্যায় LTV ও Article two twenty six lockdown ভিসার ব্যাপারে একটু বলে দিই। যদি এফআরআরও বা এমএইচএ অন্যায়ভাবে রিজেক্ট করে তখনও আপনি আর্টিকেল টু টোয়েন্টি সিক্স এর অধীনে হাইকোর্টে যেতে পারেন, কারণ LTV অনুমোদনও প্রশাসনিক সিদ্ধান্ত এবং সাংবিধানিক আওতায় বিচারযোগ্য। কিন্তু মনে রাখবেন, বিএনএস বা বিএনএসএস এর সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। এগুলো ফৌজদারি আইন, CAA বা LTV প্রশাসনিক বিষয়। জনগণের ভয় ও গুজব কি কি চলছে, এবার একটু বাস্তব বাজারের দিকে তাকাই। হ্যাঁ, কি সব করছে। কালকে দেখলাম অটো নিয়ে মাইকিং করছে তৃণমূল, CAA অ্যাপ্লিকেশন করবেন না, সমস্ত কিন্তু বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, জানি না দাদা আপনাদের নাগরিকত্ব দিলে ওদের কি ফাটবে। অ্যাকচুয়ালি আপনাদের সাথে ওই অনুপ্রবেশকারীগুলোকে বেশ লুকিয়ে রাখা যায় ভিড়ের মধ্যে। আপনারা যদি ক্লিয়ার হয়ে নাগরিকত্ব পেয়ে যান, একটা অনুপ্রবেশকারীও কোনো পাড়ায় থাকতে পারবে না, তুলে নিয়ে এসে গুলি মেরে দেবে, মানে ডিপোর্ট করে দেবে। Three D formula Amit Shah, detect, delete, deport. সেই জন্যে আপনাদেরকে নাগরিকত্ব দেবে না, আপনাদেরকে নাগরিকত্ব না দিয়ে ওই অনুপ্রবেশকারী আর শরণার্থীদের মিলিয়ে একটা খিচুড়ি তৈরি করে বারবার ভোট লুট করে ক্ষমতায় বসে থাকবে। যার জন্য এসআইআর করতে দেব না, কাগজ আমরা দেখাবো না। হ্যাঁ, বড় বড় স্টারদের দিয়ে এইসব নৌটঙ্কি করায়, ওদেরকে কিছু অ্যাওয়ার্ড ফেওয়ার্ড ভিখারির মতো দিয়ে দেয়। হ্যাঁ, আজকে দেখছিলাম কাকে একটা বলছে, হ্যাঁ বুলা চৌধুরীকে নাকি উনি অর্জুন অ্যাওয়ার্ড দিয়েছিলেন, এরকম বুলা চৌধুরী কেঁদে ফেলেছে শুনে। মানে যাচ্ছে তাই চলছে তো, তো সেই জন্যে আপনারা সাবধানে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। আর অবশ্যই CAA তে অ্যাপ্লাই করুন, কোনো ভয় পাবেন না। CAA নাগরিকত্ব দেওয়ার আইন, নাগরিকত্ব কেড়ে নেওয়ার নয়। CAA কোনো কারো নাগরিকত্ব কেড়ে নিচ্ছে না, সে রাইট নেই। বরং যারা ধর্মীয় কারণে পালিয়ে এসেছেন তাদের আইনগত স্বীকৃতি দিচ্ছে। পরিষ্কার? তাই ভয় পাবেন না, ভয়কে জয় করুন। আপনার সমস্যা অবশ্যই কমেন্ট বক্সে লিখুন, আমি আপনাদের প্রত্যেকটা কমেন্টের উত্তর ঠিকঠাক প্রশ্নের উত্তর, ভুলভাল প্রশ্নের উত্তর আমি দিই না, ঠিকঠাক প্রশ্নের উত্তর সঠিকভাবে দেওয়ার চেষ্টা করি। সেক্ষেত্রে রবিবার আর বুধবারের আমার ভিডিওটা ফলো করবেন, সেখানে আপনাদের প্রশ্নের উত্তর থাকবে।
তাহলে আজ আমরা পরিষ্কার বুঝলাম CAA Certificate আসতে সময় লাগছে, কারণ প্রক্রিয়া দীর্ঘ কিন্তু নির্ভুল। প্রক্রিয়া দীর্ঘ কিন্তু সঠিক। রিজেক্ট হলেও ভয় পাওয়ার কিছু নেই, নতুন করে আবেদন করা যায়। আর যদি অন্যায়ভাবে রিজেক্ট হয় তাহলে সংবিধানের Article two twenty six আপনাকে হাইকোর্ট পর্যন্ত নিয়ে যাওয়ার অধিকার দেয়। আইন জানলে ভয় দূর হয়, আর ভয় দূর হলে মানুষ নিজের অধিকার রক্ষা করতে পারে। তাই আমি Advocate Kumar Law Symplified চ্যানেলের মাধ্যমে বিভিন্ন আইনি টপিক সহজ সরল ভাষায় আপনাদের সামনে উপস্থাপনা করি। বেশি বড় ভিডিও আমি বানাই না, আশা করি আপনাদের অনেকটা ক্লিয়ার করতে পেরেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। অবশ্যই ভিডিওটা লাইক করবেন যদি ভালো লাগে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ এই জাতীয় আইনি টপিক সহজ সরল ভাষায় আমি আপনাদের সামনে উপস্থাপনা করি। আর জয় হিন্দ, ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম। ভিডিওটা এতক্ষণ দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।